ইন্টার মিলানের বিপক্ষে দুই শূন্য গোলে পরাজিত হয়েছে আর্জেন্টাইন ক্লাব রিভার প্লেট, যার মধ্য দিয়ে টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে আর্জেন্টাইন ক্লাবটি। এই ম্যাচে অনাকাঙ্ক্ষিত দৃশ্য দেখা গেল বেশ কয়েকবার। রিভার প্লেটের অন্তত দুই আর্জেন্টাইন তারকা পেয়েছেন লাল কার্ড। লুকাস মার্টিনেস কোয়াট্রা ও গঞ্জালো মন্টিয়াল পেয়েছেন লাল কার্ডের দেখা। ম্যাচে সব ঘটনাকে ছাপিয়ে গেছে মার্কোস আকুইনার বাজে আচরণ। মাঠে বেশ কয়েকবার ইন্টার মিলানের ডাচ তারকা ডেমফ্রিসের সাথে দ্বন্দ্বে জড়াতে দেখা গেছে আর্জেন্টাইন ডিফেন্ডারকে। মার্কোস আকুনা ও ডেমফ্রিসের দ্বন্দ্ব শেষ পর্যন্ত গড়িয়েছে ম্যাচের শেষেও। মাঠে বেশ কয়েকবার ট্যাকলের ঘটনাকে কেন্দ্র করে দুই তারকার মুখোমুখি হওয়ার পর ম্যাচ শেষে আর্জেন্টাইন তারকা মার্কোস আকুইনাকে দেখা গেল বেশ উত্তেজিত হতে। তেড়ে গিয়েছিলেন ডেমফ্রিসের দিকে। ডেমফ্রিসও উগ্র আচরণ করেছেন আকুইনার সাথে। দুই দলের ফুটবলারদের মাঝেও হয় হাতাহাতি। ক্লাব বিশ্বকাপে রিভার প্লেট ও ইন্টার মিলানের মধ্যকার ম্যাচে এমন অনাকাঙ্ক্ষিত দৃশ্য এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে হট টপিক।